গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 55, লেখা সিদ্ধাতুল মুমতাজ। মমি খুশি হয়ে বলল, রাগ কমেছে তাহলে? তোহা ছোট্ট করে হেসে বলল, ভালো থাকিস, আসছি। নীলাভ্রকে কিছু না বলেই সামনে হাঁটা দিল তোহা। নীলাভ্র খুশিতে আটখানা হয়ে সবগুলো দাঁত বের করে হাসল। মমি নীলাভ্রের কাঁধে হাত রেখে বলল, এবার খুশি তো? নীলাভ্র গলার উঁচু করে বলল, ইয়েস। তার পিছন থেকে মমির সাথে হাত মিলালো। মমি বলল, এবার জলদি যান। নীলাভ্র দ্রুত গিয়ে তোহার পাশাপাশি হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে খুশি মনে বলল, ব্যাগটা আমি ধরি। তোহা গরম চোখে তাকালো। নীলাভ্র ভয়ে আর কিছু বলল না। তোহা মেইন রাস্তায় গিয়ে দাঁড়ালো। নীলাভ্র বলল, রিক্সা নেবে? গলির মোড় থেকেই নেওয়া যেত, এখানে আসার কি দরকার ছিল? তোহা এই প্রশ্নের জবাব দিল না, নীলাভ্রের দিকে তাকালো না। নীলাভ্র ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলো তোহা কি করে দেখার জন্য। কিছু সময় পর একটা ট্যাক্সি ডেকে তোহা ট্যাক্সিতে উঠে পড়ল। নীলাভ্র অবাক হয়ে বলল, কোথায় যাচ্ছ? তোহা হুমকি দিল, don't dare to follow me. তারপর ধাম করে দরজা বন্ধ করলো। ট্যাক্সি ড্রাইভারকে বলল, চলুন ভাইয়া। কোথায় নামবেন ম্যাডাম? যেখানে খুশি, অন্তত এখান থেকে চলুন। ট্যাক্সি ড্রাইভার সামনের আয়না দিয়ে তোহার চেহারাটা একবার দেখে নিল, তারপর মুচকি হাসল। নীলাভ্র ভয়ে আর আতঙ্কে একটা প্যাডেল রিক্সা নিল। আর কিছু চোখের সামনে পড়েনি। রিক্সা নিয়েই তোহার ট্যাক্সিটা ফলো করতে লাগলো, কিন্তু 10 মিনিট পর ট্যাক্সিটা আর খুঁজে পাওয়া গেল না, কারণ রিক্সা খুব ধীরে চলছিল আর ট্যাক্সি দ্রুত। নীলাভ্র রিক্সা থেকে নেমে পাগলের মতো হলুদ রঙের ট্যাক্সিটা খুঁজতে লাগলো, কোথাও পেল না। তার এত রাগ হচ্ছিল, রাগে হাত কামড়াতে ইচ্ছে করছিল। সিটের সাথে হেলান দিয়ে হাত ভাঁজ করে বসে আছে তোহা। বাইরের দৃশ্য দেখতে দেখতে তার চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। প্রচুর কান্না করতে ইচ্ছে করছে। খোলা কোনো জায়গায় বসে যদি চিৎকার করে খানিকক্ষণ কাঁদা যেত, মনের ভারটা একটু হলেও কমত। নীলাভ্রর প্রতি বিতৃষ্ণায় গলা শুকিয়ে আসছে তোহার। সে ট্যাক্সি ড্রাইভারের কাছে পানি চাইল। ড্রাইভার তাকে একটা বড় বোতলে অর্ধেক পানি খেতে দিল। তোহা তৃষ্ণা মিটিয়ে বোতলটা আবার ফিরিয়ে দিল। সাধারণত কারো অর্ধেক খাওয়া বোতলে তোহা পানি খেতে পারে না, কিন্তু কিছু করার ছিল না। নীলাভ্রের সাথে চেঁচিয়ে গলা শুকিয়ে গেছিল, সাথে পানিও নেই। এমন অবস্থায় গাড়ি থেকেও নামা যাবে না, যদি নীলাভ্রের কাছে পড়ে যায়। অনেকটা সময় কেটে গেল। তোহার ঘুম পাচ্ছে, সব কিছু অন্ধকার লাগছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে আশেপাশে সব কিছু ভাসছে।
সে গভীর সমুদ্রে তলিয়ে যাচ্ছে, আবার মনে হচ্ছে তার দেহটা পানিতে ভাসমান। তোর হঠাৎ মনে হলো সে আসলে কোথায় যাচ্ছে। ট্যাক্সি ড্রাইভারকে প্রশ্ন করলো, আমরা কোথায় যাচ্ছি ভাইয়া? ড্রাইভার জবাব দিল না। তো চুপ করে বসে রইল। তার হাত পা নড়ছে না, শরীর অসুস্থ লাগছে। আকস্মিকভাবে গাড়ি একটা নিরিবিলি জায়গায় স্থগিত হলো। এই জায়গায় কবরস্থানের চেয়েও ভয়ানক। ঘুটঘুটে অন্ধকার, সব কিছু নীলচে লাগছে। তোহা ক্লান্ত গলায় প্রশ্ন করলো, এটা কই আসলেন? আমি তো কিছু চিনতে পারছি না ভাই। ট্যাক্সি ড্রাইভারের মুখে আপত্তিকর হাসি। সে ড্রাইভিং সিট টপকে তোহার পাশে এসে বসলো। তো চমকে গেল। ছটফট করে গাড়ি থেকে নামতে যাবে, তখন দেখলো সব কিছু লক, নামার কোনো ব্যবস্থাই নেই। তোহা শঙ্কিত গলায় বলল, এসব কি হচ্ছে? আমাকে নামতে দিন, আমি নামবো। ড্রাইভার হুমকি দেওয়ার মতো বলল, দেখেন আমার চিল্লাচিল্লি খুব একটা পছন্দ না। যে চুপ থাকে সে জানে বাঁচে, নাইলে আগে শেষ করি তারপর শুরু করি। মরা মানুষ করার বহুত ইতিহাস আছে আমার, কিন্তু আপনারে মারম না। আপনার কণ্ঠ ভাল লাগছে, আপনি চিল্লাইলেও অসুবিধা নেই, যত খুশি চিল্লান, কেউ আইব না। লোকটা বিকট শব্দ করে হাসতে লাগলেন, যেন কোনো অশরীরী মানব, অশরীরী দানব। তোহা কান চেপে ধরল, মিনতির সুরে বলল, প্লিজ এমন করবেন না, আমাকে যেতে দিন। আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি কোনো ক্ষতি করেন নাই তো, আমিও কিছু করতাম না। আজকে এমনিও মুড আসছিল না, কিন্তু আপনারে দেখার পর মাথা গরম হয়ে গেছে। জীবনের 32টা বছর কাটাই দিলাম, কিন্তু আপনার মতো জিনিস কোনো দিন দেখি নাই, খোদার কসম। সে শব্দটা খুব তীক্ষ্ণ কণ্ঠে উচ্চারণ করল লোকটা। অতঃপর তোহার শাড়ি টেনে ছিঁড়তে লাগলো। চোখের পানিতে তোহার গলা ভিজে যাচ্ছে, হাত পা দম চলে যাওয়ার মুরগির মতো কাঁপছে। দানবীয় কালো হাত তোহার উন্মুক্ত শরীরে ঘুরে বেড়াচ্ছে। তোহা আকাশ ফাটানো চিৎকার শুরু করলো, কিন্তু বেশিক্ষণ চিৎকার করতে পারল না। ওর চোখ দুটো বন্ধ হয়ে আসছে, ও লড়াই করতে পারছে না। শরীরে এক ফোঁটা শক্তি অবশিষ্ট নেই। মানুষরূপী জানোয়ারটা দাঁতের দংশনে তোহার ঘাড় ক্ষত বিক্ষত করে ফেলে। তোহা কাঁদে, নিঃশব্দে কাঁদে। তারই শাড়ি ছিঁড়ে বাঁধা হয় তারই মুখ হাত। হঠাৎই সৌভাগ্যবশত আবির্ভাব ঘটে নীলাভ্রের। কাচের জানালার ভেদ করে নীলাভ্র হিংস্র হাত ট্যাক্সি ড্রাইভারের মাথার চুল আঁকড়ে ধরে। মুষ্টিতে চুল টেনে নেয় নীলাভ্র। ট্যাক্সি ড্রাইভার জানালার প্রান্তে চলে আসে। নীলাভ্র হাতের কনুই দিয়ে উল্টো পাল্টা ঘুষি মারা শুরু করে। ফিনকি দিয়ে রক্ত ছুটতে থাকে, সেই রক্ত ছিটকে পড়ে তোহার মুখে।
তো আবছা আবছা চোখে দেখে নীলাভ্রের নৃশংসতা। জানালার কাছের টুকরো নিয়ে নীলাভ্র ড্রাইভারের দুই চোখ গেলে ফেলে। তো তখন নিজের চোখ বন্ধ করে ফেলে। নীলাভ্র উন্মাদের মতো ড্রাইভারের মুখ বরাবর বিরতিহীন ঘুষি মারে। সমস্ত দাঁত ঝরে পড়তে থাকে। তোহার চোখে মুখে আটকে যায় দাঁতের কণা। তোহা শব্দ করে আহ। নীলাভ্র থেমে যায়। ড্রাইভারকে ছিটকে ফেলে নিজে ঢুকে বসে গাড়িতে। তোহার অর্ধনগ্ন শরীর ছেঁড়া শাড়িতে মুড়িয়ে দেয়। মুখ আর হাতের বাঁধন খুলে তারপর দুই হাতে অজস্র চুমু দিয়ে থাকে। তো আদো আদো চোখে শেষবারের মতো দেখে রক্তাক্ত নীলাভ্রকে। তারপর ওর চোখ দুটো বন্ধ হয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। গল্প আকাশ ধোঁয়াময় পর্ব ৫৬, লেখা সিদ্ধান্ত মমতাজ। অজ্ঞান তোহাকে কোলে নিয়ে বাসায় ফেরল নীলাভ্র। ওকে বিছানায় বসিয়ে আগে চোখে মুখে পানি ঢেলে দিল। গরম পানিতে কাপড় ভিজিয়ে শরীর মুছিয়ে দিল। তারপর সুতির কাপড়ে একটা সালোয়ার কামিজ পরিয়ে পরিপাটি করে বিছানায় শুয়ে রাখল। পুরোটা সময় তোহা শুধু ঝিমিয়েছে। নীলাভ্র তোহাকে বিছানায় রেখে বারান্দায় গিয়ে দাঁড়ালো। তার বুকের ভেতর ঘূর্ণিঝড় হচ্ছে। তোহার এই অবস্থায় জন্য নিজেকে দায়ী মনে হচ্ছে। সে যদি এসব না করতো তাহলে তোহা রাগ করে বাসা থেকে বের হতো না, আর ওর এই অবস্থা হতো না। আফসোস হচ্ছে এই ভেবে যে নীলাভ্র ওই জানোয়ারটাকে খুন করতে পারেনি। তোহার পবিত্রতায় যে নোংরা স্পর্শ ঢেলে দেওয়ার চেষ্টা করেছে তার এই পৃথিবীতে মুক্তভাবে শ্বাস নেওয়ার কোনো অধিকার নেই। নীলাভ্র জোরে আঘাত করল দেওয়ালে। সেই শব্দে জেগে উঠল তোহা। ভূমিকম্পের মতো কেঁপে উঠল তার সম্পূর্ণ শরীর। চারদিকে কালো হাত দেখতে পাচ্ছে সে। সবগুলো হাত তোহাকে ধরার চেষ্টা করছে। ওদের মুখে বিদঘুটে হাসি, হাসির সাথে রক্ত। তোহা চিৎকার দিয়ে উঠল। নীলাভ্র দৌড়ে আসলো তোহার কাছে। তোহা নিজের গাল খামচে ধরে আছে। নীলাভ্র তোহার সামনে বসে কোমল গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছে তোহা, খারাপ স্বপ্ন দেখেছ? নীলাভ্রকে দেখে তোহা ভ্রু কুঁচকে ফেলল। কেমন যেন মানসিক রোগীর মতো আচরণ করেছে মেয়েটা। নীলাভ্রের বুক ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে অবস্থা দেখে। তোহা পিছিয়ে যেতে লাগলো। তার নীলাভ্রকেও ভয় লাগছে। কিছুক্ষণ আগে যে নৃশংসতা সে দেখেছে তা কিছুতেই ভুলতে পারছে না। নীলাভ্র তোহার গাল স্পর্শ করার জন্য হাত বাড়াতেই তোহা না বলে চেঁচিয়ে বলে উঠল। নিজেকে গুটিয়ে নিল। নীলাভ্র আরও ভয় পেয়ে গেল। তার কি করা উচিত বুঝতে পারছে না। তোহা হাঁটুর ভাঁজে মাথা ঢুকিয়ে কান্না শুরু করলো। ফুপিয়ে ফুপিয়ে খুব খাড়া শব্দে কান্না। নীলাভ্র একটু পর তোহার কাছে গিয়ে বলল, কিচ্ছু হয়নি তোহা, দেখো আমরা এখন বাসায়, সব ঠিক হয়ে গেছে।
তোহা শব্দ করে কেঁদে যাচ্ছে। সেই কান্না শুনতে নীলাভ্রের যেন কলিজা ফেটে যাচ্ছে। হাঁটু গেড়ে বসে তোহাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল নীলাভ্র। তোহা কেঁদে গেল অনেকক্ষণ। এভাবে কাঁদতে কাঁদতে আবারও ঘুমিয়ে গেল। নীলাভ্র আর কোথাও গেল না, তোহার পাশে শুয়ে থাকলো। মাঝরাতে আরও দু তিনবার চেঁচিয়ে উঠেছিল তোহা। নীলাভ্র তখন লাইট জ্বালিয়ে তোহাকে পানি খাইয়েছে, শান্ত করেছে। শেষ রাতে তোহা শান্তি মতো ঘুমালেও ফজরের আজানের শব্দে ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভাঙল তোহা দেখল নীলাভ্র তার পাশে শুয়ে আছে। তখন অবশ্য তার কিছুই মনে পড়ছিল না, শুধু এটুকু মনে আছে নীলাভ্রকে আনতে মমির ফ্ল্যাটে গিয়েছিল। তোহা রাগ করে সেখান থেকেও বের হয়ে যায়। এরপর কি হয়েছিল কিছুতেই মনে পড়ছে না, কিন্তু নীলাভ্রের উপরে এখনও রাগ লাগছে। নীলাভ্রর পাশে শুয়ে আছে এটা ভাবতেই মাথায় রক্ত উঠে যাচ্ছে। সে ধাক্কা মেরে নীলাভ্রকে খাট থেকে ফেলে দিল। নীলাভ্র হড়বড় করে ঘুম থেকে জেগে উঠল। প্রথম কয়েক মিনিট কিছু বুঝতেই পারল না। অবাক হয়ে বলল, কি হয়েছে? তোহা কিরমির করে বলল, আমাকে তুমি বাসায় নিয়ে এলে কোন সাহসে? নীলাভ্র হালকা হেসে বলল, এর জন্য সাহস লাগে? তোহা রেগে মেগে নীলাভ্রের মুখে বালিশ ছুঁড়ে মারল। নীলাভ্র মেঝেতে বসে বালিশ ক্যাচ ধরল, তারপর হেসে দিল। তোহা বিছানা থেকে নামতে নামতে বলল, এই তোর জানোয়ার কুত্তা, আমি যখন একবার বলেছি তোর ঘর করবো না মানে করবো না, তুই হাজার চেষ্টা করলেও আমাকে আটকে রাখতে পারবি না। নীলাভ্র তোহার পা দুটো জড়িয়ে ধরে বলল, তুমি ক্লান্ত তোহা, প্লিজ এখন একটু ঘুমাও, সকালে আমরা এ বিষয়ে কথা বলবো। সকাল অলরেডি হয়ে গেছে। হয়নি, এখন তো ভোর, সকাল হতে আরও অনেক দেরি। পা ছাড়ো, না হলে লাথি খাবে। নীলাভ্র হেসে বলল, দিয়ে দেখো তো লাথি, চর থাপ্পড় কিল ঘুষি সবই তো খেয়েছে, শুধু লাথিটাই বাকি আছে। তো হাঁটি দিয়ে নীলাভ্রের বুকে লাথি মারল। নীলাভ্র ঢং করে বলল, আহ। যদিও তার কিছুই হয়নি। তোমার নীলাভ্রের ঢংটা বুঝতে পেরে বলল, ফালতু। নীলাভ্র উঠে তোহাকে কোলে নিয়ে ফেলল। তোহা নীলাভ্রের পিঠে খামচি দেওয়া শুরু করলো। নীলাভ্র তবুও দমল না। তোহাকে বিছানায় শুয়ে ওর চোখে হাত রেখে বলল, প্লিজ একটু ঘুমাও ফুলটুসি। বাল, আচ্ছা একটু ঘুমাও বাল। তোহা নীলাভ্রের থুতনি বরাবর ঘুষি দিল। নীলাভ্র তোহার হাতটা ধরে বলল, হাতাহাতি বেশি হয়ে যাচ্ছে, আমি শুরু করলে কিন্তু পরে আর থামাতে পারবে না। তোহা তাও রাগে ফোঁস করছে। তার কথা হলো সে এখন কিছুতেই ঘুমাবে না, বাসা থেকে বের হয়ে যাবে। নিজেকে ছাড়ানোর চেষ্টায় হাঁসফাঁস করছে তাই। কিন্তু নীলাভ্র এই দুর্বল শরীর নিয়ে তোহাকে বের হতে দেবে না। তোহা বলল, দেখব কতক্ষণ পাহারা দিয়ে রাখতে পারো, আমি তো এখান থেকে পালাবই। আরেকবার চলে যাওয়ার কথা বললে কিন্তু খুব খারাপ হবে তোহা। তোহা খ্যাক খ্যাক করে বলল, খারাপ হওয়ার আর কি বাকি আছে?
নীলাভ্র তোহাকে ছেড়ে উঠে বসলো। তোহা উঠে বসলো। নীলাভ্র আচমকা ল্যাম্প টেবিল থেকে কাচের গ্লাস নিয়ে বিছানার সাথে বাড়ি দিয়ে ভাঙল। তো ভয়ে কেঁপে উঠল। নীলাভ্র এক টুকরো কাঁচ দিয়ে হাতের তালুতে গাঢ় আঁচড় কাটল। তোহা হতবাক হয়ে গেল, চিৎকার দিয়ে বলল, নীলাভ্র। তারপর বাচ্চাদের মতো কান্না শুরু করলো। নীলাভ্রের হাতে রক্ত ভেসে যাচ্ছে, মনে হচ্ছে যেন সব রক্ত বের হয়ে যাবে। তোয়া তাড়াহুড়ো করে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে ফার্স্ট এইড বক্স বের করে আনলো। তারপর কাঁদতে কাঁদতে ব্যান্ডেজ করে দিতে লাগলো। নীলাভ্র ঠোঁটে মুচকে হাসি দিয়ে তোহার দিকে চেয়ে রইল। তোহা ধমক দিয়ে বলল, তুমি কি পাগল? কি বুঝে এটা করলে? নীলাভ্র হঠাৎ তোহার কপালে চুমু দিয়ে বলল, ভালোবাসা। তোহা এই প্রশ্নে বিব্রত হয়ে গেল। নীলাভ্রকে ধাক্কা দিয়ে সরিয়ে বলল, জীবনেও না। নীলাভ্র হাসতে হাসতে বলল, আমি জানি তুমি ভালোবাসো। তোর চোখে পাপড়িতে লেগে থাকা এক বিন্দু পানি আঙ্গুলের ডগায় নিল নীলাভ্র। তারপর সেটা দেখিয়ে বলল, এই তো প্রমাণ। তোহার চোখ মুছে ফেলল। নীলাভ্র তোহার কোমর ধরে এক ঝাটকায় কাছে এনে বলল, আমিও ভালোবাসি। তোহা ঢোক গিলে বলল, আবার শুরু হয়েছে, এবার কিন্তু সত্যি সত্যি চলে যাব। নীলাভ্র এমনভাবে হাসলো যেন তোহা কৌতুক বলেছে। মাথার চুলগুলো পেছন ঠেলে দিয়ে বলল, তুমি চাইলেও আমাকে ছেড়ে যেতে পারবে না তোহা। তোহা চুপ করে রইল। নীলাভ্রের খুব ইচ্ছে করছে তোহার মোলায়েম ঠোঁটের স্বাদ নিতে, কিন্তু সেই সাহস হচ্ছে না। হঠাৎ লেপের নিচ থেকে ভাইব্রেশন মোডে থাকা মোবাইলটা বেজে উঠল। নীলাভ্র তোহার কোমর ছেড়ে মোবাইল হাতে নিয়ে দেখল রিম্মির ফোন। সাথে সাথে স্ক্রিন লুকিয়ে ফেলল। তোহা এখন এটা দেখলে কেলেঙ্কারি হতো। নীলাভ্র চট জলদি মোবাইলটা নিয়ে অন্য রুমে চলে গেল। প্রথমে দরজা বন্ধ করলো, তারপর ফোন রিসিভ করলো। ওই পাশ থেকে রিম্মির উচ্ছ্বাসিত প্রথমে দরজা বন্ধ করলো, তারপর ফোন রিসিভ করলো। ওই পাশ থেকে রিম্মির উচ্ছ্বাসিত কণ্ঠ, হ্যালো নীল, আমার মাথায় একটা জম্পেশ স্টোরি লাইন এসেছে, ভাবছি এটা নিয়ে নেক্সট প্রজেক্ট তৈরি করব। উৎসব ভাইকেও বলে রেখেছি, কিন্তু তোমার হেল্প ছাড়া হবে না। প্লিজ আমাদের সাথে এই প্রজেক্টটা পর্যন্ত থাকো। নীলাভ্র বিরক্ত গলায় বলল, আমি আর অভিনয় করবো না রিম্মি, কতবার বলেছি। প্লিজ প্লিজ প্লিজ, এইটার কনসেপ্ট অনেক স্ট্রং, তুমি একবার শুনলেই বুঝতে পারবে। আমি সামারিটা বলবো না। কেন? আমার ইন্টারেস্ট নেই। কেন ইন্টারেস্ট নেই নীলাভ্র? এ তুমি কি বাংলা বোঝো না? এক কথা কয়বার বলতে হবে? আমি আর কখনো মিডিয়ায় কাজ করব না, মানে করব না, বলে তো দিয়েছি একবার। দয়া করে আর কখনো ফোন দিয়ে ডিস্টার্ব না করলে খুশি হব। নীলাভ্র লাইন কেটে দিল। রিম্মির মন ভেঙে দুটুকরো হয়ে গেল। সে কি এমন বলেছিল যে নীলাভ্রর সাথে এমন রুক্ষ ভাষায় কথা বলল? নীলাভ্র এক ফোঁটা অবহেলা সহ্য করতে পারে না রিমি। নীলাভ্র তোহার রুমে গিয়ে দেখল তোহা বিছানার সাথে হেলান দিয়ে হাত ভাঁজ করে বসে আছে। নীলাভ্র বারান্দায় দরজায় গিয়ে দাঁড়ালো। শীতল গলায় বলল, তোহা, আজকে আমি তোমার সাথে আমার জীবনে কিছু সিক্রেট শেয়ার করব। অনেকদিন চেষ্টা করেছি বলার, কিন্তু কেন জানি মনে হতো সঠিক সময় আসেনি। আমার মনে হয় আজকের সময়টা একদম পারফেক্ট। আমি আজকে বলতে চাই সব, তুমি শুনবে? তো হাই তুলতে তুলতে বলো, বলো। বেশি না, 4 বছর আগের কথা। আমি তখন ন্যাশনাল ইউনিভার্সিটির সেকেন্ড সেমেস্টার ভর্তি হয়েছি মাত্র। জড়ো হওয়ার মতো আমার জীবনে প্রবেশ করেছিল সীমা। আমাদের পরিচয়টা রং নাম্বার থেকে, তারপর আস্তে আস্তে দেখা, প্রেম। আমাদের প্রথম দেখা হওয়ার ঘটনাটা অনেক ইন্টারেস্টিং, সেটা না হয় অন্য আরেকদিন বলবো। আজকে বলবো আমাদের ব্রেকআপের কাহিনী। আমি সীমাকে অনেক ভালোবাসতাম। ও থাকতো চট্টগ্রাম আর আমি ঢাকা। লং ডিস্টেন্স রিলেশনশিপ ভালোই চলছিল। ওর জন্য পাগল ছিলাম। পাগলামির মাত্রাটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেয়। সেদিন ছিল সীমার জন্মদিন। তার আগের দিন রাতে আমি ওকে 12টায় উইশ করলাম। ও কাঁদো কাঁদো কণ্ঠে বলল, কাল আমার জন্মদিন, তুমি কি আমার সাথে দেখা করতেও আসবে না? আমাদের সম্পর্কের প্রথম জন্মদিন, আমাদের দেখা হবে না? সীমার কথাটা শুনে আমার প্রচণ্ড খারাপ লাগছিল। এরপর দিন আমার ইয়ার সেন্স এক্সাম। স্টুডেন্টস মানুষ ছিলাম, টিউশনি করে নিজের খরচ চালাতাম। বন্ধুদের সাথে গাদাগাদি করে এক রুমের একটা মেসে থাকতাম। সকালে গেলে দুপুরে খেতাম না, আবার দুপুরে খেলে সন্ধ্যায় না খেয়ে কাটাতে হতো। নাজেহাল অবস্থা। শখ করে টাকা জমিয়ে একটা অ্যান্ড্রয়েড সেট কিনেছিলাম। পরদিন ওইটা বিক্রি করে চট্টগ্রাম চলে যাই আমি। ফোনটা বিক্রি করেছিলাম 4000 টাকায়। 1000 টাকা যাওয়া আসার খরচ, বাকি 3000 টাকা দিয়ে সীমার জন্য গিফট কিনেছিলাম। আর তোমার পরীক্ষা? পরীক্ষা দেয়নি, পরে রিটেস্ট দিতে হয়েছিল। ভালোই তো। এরপর কী হলো? সীমা খুশি হয়েছিল, খুব খুশি হয়েছিল। খুশিতে আমাকে জড়িয়ে ধরেছিল। কীভাবে জড়িয়ে ধরেছিল? এভাবে। তোমার নীলাভ্রকে কীভাবে জড়িয়ে ধরেছিল? এভাবে। তোমার নীলাভ্রকে জড়িয়ে ধরলো। নীলাভ্র হেসে বলল, আরে না, তোমার মতো কেউ কখনো জড়িয়ে ধরতে পারে না তো, তুমি বেস্ট। তাই? হুম। তারপর কী হলো? খেলাধুলার প্রতি আমার খুব নেশা ছিল। জীবনে অর্ধেক সময় মাঠে ব্যয় করেছি। সবচেয়ে প্রিয় খেলা ছিল ক্রিকেট। আমি এত ভালো খেলতাম, যে টিমে আমি থাকতাম সেই টিম সবসময় জিতত। মাঝে মাঝে মানুষ আমাকে টাকা দিয়ে ভাড়াও করতো তাদের দলের হয়ে খেলার জন্য।
এতটাই গুড প্লেয়ার ছিলাম জানো তোহা, আমি কিন্তু ন্যাশনাল টিমেও চান্স পেয়েছিলাম। সত্যি? হুম। তাহলে যাওনি কেন? সীমার জন্য। মানে? সব কিছু ঠিক ছিল, এক বছর ট্রেনিং করতে ইংল্যান্ড যাওয়ার কথা ছিল, আমার ভিসাও চলে এসেছিলো, কিন্তু পরে জানতে পারলাম সীমা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ঢাকায় চলে এসেছে। যেখানে ও ঢাকায় চলে এসেছে সেখানে আমি কীভাবে বিদেশ চলে যাই? যে মেয়েটাকে এক নজর দেখার জন্য আমি সারাদিন কাতরাতাম, এবার থেকে তার সাথে প্রতিদিন দেখা হবে। এই সুযোগ মিস করি কীভাবে? তাছাড়া সীমাও আমার বিদেশ চলে যাওয়ার বিষয়টা নিয়ে খুশি ছিল না। ওকে সন্তুষ্ট রেখে আমি যেতে চাইনি। স্যাক্রিফাইস করলাম নিজের ক্যারিয়ার, নিভিয়ে দিলাম উজ্জ্বল ভবিষ্যতের শিখা। এখন প্রচণ্ড আফসোস হয়, সব ঠিক ছিল, ভিসাও এসে গেছিলো। একবার যদি সাহস করে চলে যেতাম তাহলে আমার অবস্থান কোথায় থাকতো জানো? এই 18,000 টাকার ফ্ল্যাটে না, 1.5-2 কোটি টাকার কোনো আলিশান বাড়িতে। এসব ভাবলে এখন আফসোস হয়। সীমার জন্য সেদিন আমার ইংল্যান্ড যাওয়া হয়নি। সব ছেড়ে ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করি। অপছন্দের একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা শুরু করি। তখন অবশ্য পড়াশোনায় মন টিকত না। সারাক্ষণ সীমার সাথে কাটাতাম। ও যখন যা চাইতো তাই এনে দিতাম। ওর এমন কোনো চাহিদা নেই যা সামর্থ্য থাকা সত্ত্বেও আমি পূরণ করিনি। সীমাকে বিয়ে করাই আমার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল। তারপর কি হলো জানো? সীমা লেখাপড়ার পাশাপাশি সবসময় চাকরি করতে চাইত। দুর্ভাগ্যবশত একটা প্রাইভেট কোম্পানিতে ওর চাকরি হয়ে যায়, পার্ট টাইম জব। বেতন ছিল মাত্র 8,000 টাকা, অথচ দিনে 10 ঘন্টা সময় খাটতে হতো। এত কম বেতনের চাকরিটা সীমা কেন নিয়েছিল আমি বুঝিনি। কিছুদিন পরে গুজব শুনতে পেলাম অফিসের বসের সাথে সীমার রিলেশন। আমি আবার সীমা ছাড়া পৃথিবীর সবাইকে অবিশ্বাস করতাম, তাই এসব কথা কানে তুলিনি কখনো। আস্তে আস্তে সীমার প্রমোশন হতে থাকে, বেতন বেড়ে যায়। আমি হাদারাম তখনও কিছু বুঝিনি। তারপর আসল আমার জীবনের সেই অভিশপ্ত দিন। আমিও চাকরি পেয়েছিলাম মাত্র 15,000 টাকায় একটা কল সেন্টারে। পাশাপাশি টিউশনি করতাম। সিদ্ধান্ত নিয়েছিলাম সীমাকে বিয়ের জন্য প্রপোজ করব। ও কিন্তু তখন ওই একই কোম্পানিতে চাকরি করতো। ওর বেতন তখন আমার থেকে অনেক বেশি, তাই ওর চোখে ছিল রঙিন। আমার রঙহীন ধূসর জীবন ওর কাছে তখন চরম বিতৃষ্ণাময়। 200 টাকার আংটি কিনে সীমাকে প্রপোজ করায় সেদিন আমাকে জীবনের চূড়ান্ত অপমান সহ্য করতে হয়েছিল।
জানো তো, আমার মুখে জুতা ছুঁড়ে সীমা বলেছিল আমি নাকি একটা ড্যাম না, আমার লাইফের কোনো এম নেই, আমি জীবনে কিচ্ছু করতে পারবো না। যার জন্য কেরিয়ারের 12টা বাজিয়েছে সে আমাকে উপহাস করে বলল আমি জীবনে কিচ্ছু করতে পারবো না। কথাটা খুব গায়ে লেগেছিল সেদিন। আমার 200 টাকার আংটি পা দিয়ে পিষে সীমা বলেছিল এই আংটি যেমন ওর পায়ের তলার যোগ্য, আমি ওর পায়ের তলারই যোগ্য। আরও কি বলেছিল জানো? আমার নাকি জন্মের ঠিক নেই, আমি যারা সন্তান, কন্ডম দুর্ঘটনায় আমার জন্ম হয়েছে। নীলাভ্রের চোখ উপচে পানি পড়লেও মুখে হাসি। সে হাসি নিয়ে আবার বলল, এরপর থেকে সবসময় চাইতাম জীবনে এমন কিছু করতে যেন সীমাকে একটা যোগ্য জবাব দিতে পারে। তাছাড়া প্রকৃতি কাউকে ছাড় দেয় না, নেচার সব কিছু ব্যালেন্স করে দেয়। যত কষ্টে তিলে তিলে আমি সহ্য করেছি, সেই একই কষ্ট সীমা পেয়েছে। ওর সেই অফিসের বস ওকে ইউজ করেছে ঠিকই, কিন্তু বিয়ে করেনি। যার জন্য সীমা আমাকে কুকুরের মতো দূর ছাই করে তাড়িয়ে দিয়েছিল। তার সাথে কি ঘর বাঁধতে পেরেছে সে? পারেনি। উৎস ভাই যখন আমাকে অভিনয় করার প্রপোজাল দিয়েছিল, আমি শুধু একটা কারণে রাজি হয়েছিলাম। সীমা বলেছিল আমি জীবনে কিছু করতে পারবো না। শুধুমাত্র ওকে বোঝাতে চেয়েছিলাম যে আমি ড্যামনা নই, আমিও পারি। জয় তো আমার সেদিনই হয়েছিল যেদিন শুটিং স্পটে সবার সামনে সীমা আমার পা জড়িয়ে ধরে কেঁদেছিল। সে ফিলিংসটা যে কতটা শান্তির আমি বুঝতে পারবো না তো। কিন্তু আমাদের বিয়ের পর রিমি আর আমার সাথে কাজ করতে রাজি ছিল না। ও যদি কাজ না করে তাহলে আমি আমার ডাউন মার্কেট হয়ে যাব। তখন সীমা আমাকে নিয়ে উপহাস করার আরেকটা সুযোগ পাবে। সীমা তো মেয়ে, মিডিয়া জগতে ওর জন্য সাফল্য অর্জন তেমন কঠিন কিছু না, কিন্তু আমার জন্য অনেকটা যুদ্ধের মতো। আর সেই যুদ্ধের প্রধান অস্ত্রের নাম রিম্মি তাবাসসুম। আমি জানতাম রিম্মি আমার প্রতি দুর্বল। সে দুর্বলতাকে কাজে লাগিয়ে আমি আমার কার্য হাসিল করতে চেয়েছিলাম। যদিও রিম্মির দিকটাও আমার চিন্তা করা উচিত ছিল, কিন্তু সীমাকে শাস্তি দেওয়ার মোহে আমি যেন অন্ধ হয়ে গেছিলাম। যখনই সীমাকে দেখতাম ইচ্ছে করে রিম্মির সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতাম, যেন সীমা জ্বলে পুড়ে খাক হয়ে যায়। যে যাতনা একসময় আমি সহ্য করেছি, সে একই যাতনায় সীমাকেও পোড়াতে চেয়েছিলাম। রিসোর্টে রিম্মির সাথে এই ছবিটা কে তুলেছে আমি জানি না, কিন্তু সেটাও আমি সীমাকে দেখানোর জন্য করেছিলাম। রিম্মি এসব বুঝতো না, ও ভাবতো আমি ওকে সত্যি ভালোবাসি। আমার এখন খুব খারাপ লাগছে তো, আমার মনে হচ্ছে রিম্মির সাথে আমি মারাত্মক অন্যায় করেছি। সীমাকে ওর পাপের শাস্তি দিতে গিয়ে একটা নিরীহ মেয়ের গোটা জীবনটাই নষ্ট করে।